আসসালামু আলাইকুম, আমি তারেক হাসান abdullah. আমি এই মুহূর্তে Dhanmondi ৮ নাম্বার আছি, আনোয়ার খান মডার্ন হসপিটালের অপোজিট সাইড। আমার পিছনেই শেখ জামাল মাঠ, এই যে আনোয়ার খান মডার্ন, আর এখানে শেখ জামাল মাঠ। আমি আজকে savar যাব, savar রেডিও কলোনি। বাসের জন্য ওয়েট করতেছি, বাস আসলেই আমি উঠে পড়বো। আর হ্যাঁ, new market, city college, Dhanmondi, Kalabagan 32, এগুলো থেকে কেউ যদি savar যেতে চান তাহলে কি বাসে গেলে সুবিধা হবে আমি বলে দিচ্ছি। এখান থেকে সব বাসে যাওয়া যাবে না। এখান থেকে আপনার savar পরিবহন আছে, ঠিকানা আছে, মৌমিতা আছে, নীলাচল আছে, শুভযাত্রা আছে। savar নবীনগর যাওয়ার জন্য আপনার এখান থেকে বেস্ট দুইটা বাসে আছে, নীলাচল আর শুভযাত্রা। ওই যে একটা নীলাচল যাচ্ছে। তবে নীলাচলে উঠলে আপনার কিছু জিনিস মাথায় রাখতে হবে, চেকের একটা বিষয় আছে, ওই চেকের জিনিসটা মাথায় রেখে উঠবেন। আর শুভযাত্রায় উঠলে কোনো প্যারা নেই, উঠবেন আর সোজা চলে যাবে। তো যাই হোক, আমি একটা শুভযাত্রার জন্য ওয়েট করতেছি। শুভযাত্রা আসলে আমি বাসে উঠে পড়বো, দেখি কতক্ষণ লাগে শুভযাত্রা আসতে। অনেকক্ষণ হয়ে গেছে, এখান দিয়ে কোনো শুভযাত্রা বাস এখনও যায়নি। সামনে জ্যামও দেখা যাচ্ছে। এখান দিয়ে কোনো বাস যেহেতু পাইনি, তাহলে হাঁটা শুরু করতে হবে আমার। দাঁড়িয়ে থেকে সময় নষ্ট করে লাভ নাই, আমি হাঁটা ধরি এখান থেকে। হাঁটা শুরু করে দিলাম। হাঁটতে হাঁটতে কতটুকু যাওয়া যায় দেখি, জ্যামটা পার হওয়া যায় কিনা। ও আচ্ছা, আমি তো আপনাদেরকে বলতে ভুলেই গেছি আমি savar যাচ্ছি কেন। savar যাচ্ছি আমি দুইটা মানুষের সাথে দেখা করার জন্য। তো দেখতে থাকুন ভিডিওটা, দেখতে পারবেন আমি কার সাথে দেখা করতে চাই। সো গাইস, আমি Dhanmondi ৮ নম্বর থেকে হাঁটতে হাঁটতে 32 নম্বর পর্যন্ত চলে আসছি। এখনও রাস্তার জ্যাম কমেনি, আর বাস তো পাইনি। বাস পাইলে আমি উঠে যেতাম, আমি এত হাঁটতে পারি না, তো হাঁটতে ইচ্ছে করে না আমার। এই যে দেখেন Dhanmondi 32 নাম্বার। যেহেতু 32 নাম্বার চলে আসছি, একবার আপনাদেরকে বঙ্গবন্ধুর বাড়িটা দেখাই দিব। রাস্তাটা পার হয়ে এই যে বঙ্গবন্ধুর বাড়িটা, এদিক দিয়ে গেটটা ছিল না, গেটটা লাগিয়ে দিছে পরে, এই বাড়িটায় পড়াই দিছিল। যাই হোক, আমি আবারও হাঁটতে থাকি, দেখি কোন পর্যন্ত যাওয়া যায়। অনেক দূর হাঁটলাম, হেঁটে হেঁটে আমি সোবহানবাগ মসজিদ পর্যন্ত চলে আসছি। রাস্তাঘাট পুরো ফাঁকা, জ্যাম পার হয়ে চলে আসছি আমি সোবহানবাগ মসজিদ পর্যন্ত। কোনো বাস পাইনি আমি এখন পর্যন্ত, দেখি আরও হাঁটবো আমি। হাঁটতে হাঁটতে আমি আসাদ গেট পর্যন্ত চলে আসছি। ও মাই গড, Dhanmondi ৮ নাম্বার আর আসাদ গেট, ভাবলে আমার নিজের কাছেই অবাক লাগতেছে। যাই হোক, আমি এখনও কোনো বাস পাইনি, বাস পেলেই আমি উঠে যাইতাম। আর কতক্ষণ দাঁড়িয়ে থাকতে হবে আমি জানি না, আমি আর হাঁটবো না, আমি এখানে দাঁড়িয়ে থাকবো।
ফাইনালি আমি একটা শুভযাত্রা বাস দেখতে পাচ্ছি, আমি বাসটায় উঠে যাই। আলহামদুলিল্লাহ আমি একটা বাস পাইছি, বাসে উঠে বসলাম, ড্রাইভারের একদম পিছনের সিটটাই বসলাম। আসাদ গেট পার হয়ে যাচ্ছি আমি। আসাদ গেটটা পার হওয়ার সাথে সাথে আবার ট্রাফিক সিগন্যাল, তো সাথেই থাকুন, savar যেতে যেতে আপনাদেরকে আপডেট দেওয়া হবে। আরেকটা মেসেজ দিয়ে দিই আপনাদেরকে, আপনারা কখনো বাসে চলাফেরার সময় জানালার পাশে মোবাইল ধরবেন না, কারণ এই যে আইল্যান্ডটা আছে রাস্তার, এখানে অনেক ক্ষুধার্ত মামারা খাপটি মেরে বসে থাকে আপনাদের ফোনগুলো টান দিয়ে নিয়ে যাওয়ার জন্য। তো তাদেরকে ফোন নেওয়ার জন্য সুযোগ করে দিবেন না আপনারা কেউ। আর যদি আপনাদের মায়া হয় তাহলে আপনারা দিয়ে দিয়েন, আমার কোনো সমস্যা নেই, কারণ যাদের অনেক আছে তারা দিতে পারেন, কোনো অসুবিধা নেই। দেখতে দেখতে কল্যাণপুর চলে আসলাম। এই যে কল্যাণপুর ইবনে সিনা টেকনিক্যাল পার হয়ে গেলাম, গাবতলী চলে আসলাম প্রায়। কিছুক্ষণের মধ্যে আমরা গাবতলী ব্রিজে উঠবো। গাবতলী ব্রিজটা অনেক সুন্দর হয়েছে এবার, আপনারা কে কে দেখছেন আমি জানি না, তো ব্রিজটা অনেক সুন্দর হয়েছে। এই যে ওই নীলাচলটা, যে নীলাচলটা আমাদের অনেকক্ষণ আগে চলে গেছে, সেই নীলাচলটাকে আমরা ধরে ফেললাম। ও শিট, একটুর জন্য বাইকটা সেভ হলো। নিয়ে এমন রিস্ক নিয়ে কেন বাইক চালাইতে হবে আমি এটাই বুঝি না, এত তাড়াহুড়া কিসের? যাই হোক, আমরা গাবতলী ব্রিজের উপরে উঠতেছি, আপনারা দেখতেই থাকুন। আমরা গাবতলী ব্রিজ পার হয়ে গেছি, আমরা এখন আমিন বাজার আছি। আকাশটা দেখুন কি সুন্দর লাগতেছে। কেউ যদি রিলস বানাতে চায় তাহলে video ডাউনলোড করে বানাতে পারেন, কোনো সমস্যা নেই। আমি 100% কপিরাইট ফ্রি করে দিব। কেউ যদি রিলস বানাতে চান তাহলে ভিডিওটা ডাউনলোড করতে পারেন, কোনো সমস্যা নেই। সো গাইস, আমরা হেমায়েতপুর চলে আসছি। ওই যে একটা প্লেন দেখা যাচ্ছে দেখুন, এটা হেমায়েতপুর বাস স্ট্যান্ড। Dhaka Aricha মহাসড়ক ঘোরার জন্য বেস্ট সড়ক, বাস জার্নির জন্য বেস্ট সড়ক। ভিডিওটা অনেক বড় হয়ে যাচ্ছে, তো দেখতে থাকুন। একবারে savar স্ট্যান্ড যেয়ে আমরা কথা বলবো।
সো গাইস, ফাইনালি আমরা savar রেডিও কলোনি চলে আসছি। এটা savar রেডিও কলোনি, আমি এখানে দাঁড়িয়ে আছি। দেখি ওয়েট করি কতক্ষণ লাগে আমার প্রাণপ্রিয় দুটা মানুষ আসতে। আসলেই দেখা করিয়ে দিব ইনশাল্লাহ। আলহামদুলিল্লাহ, একটা নীলাচল দেখা যাচ্ছে, আমার মনে হয় এখানেই আছে। যদি এখানে থেকে থাকে তাহলে আমি রিসিভ করে নিই ভালোভাবে, তারপর দেখা করিয়ে দিচ্ছি। আলহামদুলিল্লাহ, দুজনেই সহি সালামতে এসে পৌঁছাইছে। এ হলো আমার ছেলে আবিদ আহমেদ মাহাদি, ওর নাম। ও আম্মুর সাথে নাইট ডিউটি করে আসছে, ওর আম্মুর নাইট ডিউটি চলতেছিল, নাইট ডিউটি করে আসছে। আর বাসে গরমের কারণে জামা খুলে ফেলছে আর সেন্টু গেঞ্জি গায়ে দিয়ে রাখছে। এখন ঘুম ঘুম পাচ্ছে, তার মন ভীষণ খারাপ। হ্যালো আবিদ, হাই বলো, হাই। ওদিকে ওদিকে যাবা? ঠিক আছে চলো বাসায় যাই। ঠিক আছে গাইস, আল্লাহ হাফেজ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজেদের খেয়াল রাখবেন। আল্লাহ হাফেজ।